কর্মী কাদেরকে বলা হয়? যারা কাজ করে তাদেরকেই কর্মী। বলছেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা। যদি আপনি এই কাজটা না করেন তাহলে আপনি আমার এই দায়িত্বই পালন করলেন না। আমরা আজকে রাসূলের উত্তরসূরি, তাহলে আমরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হব, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যদি চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের প্রত্যেকটি মানুষকে এই দেশের ঘরে ঘরে ইসলাম প্রার্থী তাদেরকে নির্বাচিত করে এই সমস্ত সারা দেশ থেকে আমরা নির্বাচিত প্রার্থীদেরকে সংসদে যদি প্রার্থীর বিল পাস হবে, তখন আমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমাদের ডিউটি হচ্ছে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণরূপে প্রতিষ্ঠা করা। আমরা এই কাজটা করতে রাজি আছেন তো সবাই? আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মোহাম্মদ বশির উদ্দিন। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ বশির উদ্দিন, বশির আহমদ। বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ।
সাহাবী আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাভার থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মানের সম্মেলনের সম্মানিত উপস্থিত আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উনিশ আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা আফজাল হুসাইন। উপস্থিত আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে হয় এ জাতিকে মুক্তির জন্য এই কর্মী ভাইদেরকে সবাইকে সবার সামনে দাঁড়িয়ে যেতে হবে। সম্মানিত ভাইরা, স্বাধীনতার পঞ্চান্ন বছর পরে অধিকাংশ লোক অসৎ ছিল। প্রিয় উপস্থিতি, আমির জামাত ঘোষণা করেছেন আগামী দিনের যুদ্ধ হচ্ছে তুললে দেশে আর কোন লোক পাওয়া যাবে না। সেই জন্য জামাত ইসলামের দিকে দেশের মানুষ তাকিয়ে রয়েছে। এই কলেজে পৌঁছে দিতে পারবে যে দেশকে যদি স্বাধীনতার প্রকৃত স্বাদ গ্রহণ করতে হয়, তারপরে তার মাত্র একমাত্র জামাত ইসলামের পরে সম্মানিত ঘোষণা করতে চাই, এখানে আমাদের ঢাকা উনিশ, ঢাকা তিন, ঢাকা বিশ আসনের সংসদ সদস্য প্রার্থী উপস্থিত হয়েছে। যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণ করবো আশাবাদ ব্যক্ত করে আমি আমার সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা জেলা উত্তরের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা জনাব আবু সুফিয়ান।